দিদি, কি ঘটনা ঘটেছে আপনার এলাকায়?
আমার এলাকায় ঘটনা ঘটেছে, একজন 10 বছরের মহিলা, আমার নাতনি ঝন্টু মণ্ডল, তাকে ধর্ষণ করেছে। ভুলিয়ে ভালিয়ে স্কুল নিয়ে এসেছিলো, রাস্তা থেকে টেনে নিয়ে গিয়ে বাড়িতে ধর্ষণ করে।
এটা কবে ঘটেছে ঘটনা?
এটা হয়েছে গত পরশু দিন।
কখন হয়েছে?
5টার সময়।
তো আপনাদের পরিবারের পক্ষ থেকে কি থানায় কোনো অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে।
ওই দোষীর বিরুদ্ধে আপনারা কী দাবি করছেন?
আমরা চাই ওর ফাঁসি হোক।
বর্তমানে ওই দোষী কোথায়?
দোষী এখন হাজতে আছে।
হাজতে আছে। পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করেছে।
দাদা, আপনার এলাকায় কি ঘটনা ঘটেছে?
একটা ছোট মহিলা বাচ্চা 10 বছরের, এটা ধর্ষণ করেছে দেবাশিস মণ্ডল, ডাক নাম ঝন্টু মণ্ডল। ওকে বাড়ি উত্তর শ্রীরামপুর, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত। ওর শাস্তি পাওয়া, উপযুক্ত শাস্তি পাওয়া উচিত।
আপনারা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
এখন ওই লোক কোথায় আছে? পুলিশ কি ওকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করেছে।
এখন আপনারা কি চাইছেন?
ওর উপযুক্ত শাস্তি দেওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত।
দাদা, এগরা 2 ব্লকের একটা জায়গায় একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, বিষয়টি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এগরা 2 নম্বর ব্লকে বিবেকানন্দ অঞ্চলের উত্তর শিলামপুরে একজন 10 বছরের মহিলাকে, একজন 10 বছরের মেয়েকে ধর্ষণ করেছে দেবাশিস মণ্ডল। তার ডাক নাম ঝন্টু, তার বয়স হচ্ছে 60 বছর। তো পশ্চিমবাংলায় খুন, ধর্ষণ, চিটিংবাজি মমতা সরকারের চলছে। এই নিয়ে বলতেও আমাদের লজ্জা লাগে, মেয়েটাকে দেখে দুঃখ লাগছে। 10 বছরের মেয়ে আর 60 বছরের বৃদ্ধ, তাকে 30 টাকা দিয়ে ধর্ষণ করেছে। এটা এই প্রথমবার নয়, এই মেয়েটাকে কয়েকবার ধরে করেছে। অসভ্যতামি, নোংরামি। আমি চাইছি যে দোষী ব্যক্তি যেন উপযুক্ত শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে আগামী দিনে এরকম নোংরা মানসিকতার মানুষ আর যাতে পশ্চিমবাংলায় না থাকে।
দাদা, ও কোন দল করে?
মেয়েটার পরিবার বিজেপি দল করে, আর এবার দেবাশিস মণ্ডল ঝন্টু ও তৃণমূল করে। তৃণমূল আড়াল করার চেষ্টা করছে। তো আমাদের এগরা থানার পুলিশ প্রশাসনও যথেষ্টভাবে আশ্বস্ত করেছে মেয়েটার পরিবারে যে উপযুক্ত শাস্তি পাবে।